নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার নিকট সবচেয়ে, আমার সাহচর্যে সবচেয়ে সদাচার পাওয়ার, উত্তম আচরণ পাওয়ার হকদারকে, অধিকারীকে? তখন জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়ালা উম্মুকা, তিনি বললেন তোমার নিকট তোমার সাহচর্যে সবচেয়ে সদাচার পাওয়ার, উত্তম আচরণ পাওয়ার অধিকারী হচ্ছে তোমার মা। এরপর লোকটি আবারও জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পরে আমার নিকট সবচেয়ে সদাচার পাওয়ার, উত্তম আচরণ পাওয়ার অধিকারীকে, হকদারকে? তখন জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ওয়ালা উম্মুকা, তিনি বললেন এরপরেও তোমার মা। লোকটি পুনরায় আবারও জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে মায়ের পরে আমার নিকট সবচেয়ে সদাচার পাওয়ার, উত্তম আচরণ পাওয়ার হকদারকে, অধিকারীকে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে আবারও বললেন, উম্মুকা, এরপরে তোমার মা। এরপর লোকটি পুনরায় আবারও জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে মায়ের পরে আমার নিকট সবচেয়ে সদাচার পাওয়ার, উত্তম আচরণ পাওয়ার অধিকারীকে, হকদারকে? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, সুম্মা ক্বালা আবুকা, এরপর হচ্ছে তোমার পিতা। এবার মনে প্রশ্ন জাগছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট সবচেয়ে সদাচার পাওয়ার, উত্তম আচরণ পাওয়ার হকদারকে, অধিকারীকে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে কি তিনবারের কথা উম্মুকা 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 তিনবার না বলে একবারে বলে দিতে পারতেন না? তিনি কেন উম্মুকা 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 তিনবার মায়ের কথা বললেন এবং বাবার কথাই বা একবারই বা কেন বললেন? আসুন জেনে নেওয়া যাক মায়ের কথা কেন তিনবার বলেছেন, বাবার কথা কেন একবার বলেছেন। মায়ের কথা তিনি একই হাদিসে, একই লাইনে, একই হাদিসে মায়ের কথা তিনবার এজন্য বলেছেন। আসলে এখানে অনেকেই বুঝবে যে এই হাদিসে মায়ের কথা তিনবার বলেছেন, যার কারণে মায়ের মূল্য বেশি কিন্তু বাবার মূল্য কম। আসলে এ ধরনের কোনো ইঙ্গিতই কিন্তু এই হাদিসে দেওয়া হয়নি। এই হাদিসে মায়ের কথা তিনবার এই জন্য বলা হয়েছে কেননা মায়েরা পৃথিবীতে এমন এমন তিনটি কষ্টের সম্মুখীন হয় যে তিনটি কষ্টের সম্মুখীন কিন্তু পৃথিবীর কোনো বাবারাই হয় না। যে সেই তিনটি কষ্টগুলো হচ্ছে, কোনো মা যখন, মায়েরা যখন সন্তান গর্ভ ধারণ করে দশ মাস দশ দিন যখন পেটে ধারণ করে, তখন মায়েরা যে কষ্টের সম্মুখীন হয় সেই কষ্টের সম্মুখীন কিন্তু পৃথিবীর কোনো বাবারাই হয় না। এরপর মায়েরা গর্ভধারণের পরে সন্তান ভূমিষ্ঠ করার সময় যখন আসে, যখন প্রসব বেদনা ওঠে, তখন মায়েরা যে কষ্টের সম্মুখীন হয় সে কষ্টের সম্মুখীন কিন্তু পৃথিবীর কোনো বাবারাই হয় না। এরপর ভূমিষ্ঠ করার পর সেই সন্তানকে ছোট্ট থেকে বড় করতে মায়েরা যে কষ্টের সম্মুখীন হয়, যে কষ্টের ভূমিকা তারা পালন করে, সেই কষ্টের সম্মুখীন বা ভূমিকা পৃথিবীর সেই কষ্ট পৃথিবীর কোনো বাবারাই পায় না। যার কারণে মায়ের কথা হাদিসে তিনবার বলা হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের দেখা মতে বাবারা অনেক কষ্ট করে, রৌদ্রে তীব্র দাহে বাবারা মাথার ঘাম পায়ে ফেলে রিজিকের পেছনে দৌড়ে পরিবারকে বাঁচানোর জন্য, এটা ঠিক। কিন্তু মায়েরা যে কষ্টের সম্মুখীন হয় সে কষ্টের সম্মুখীন কিন্তু পৃথিবীর কোনো বাবারাই হয় না। এখন আমি যদি বলি মায়ের কথা এই হাদিসে তিনবার বলা হয়েছে, যার কারণে মায়ের গুরুত্ব বেশি, বাবার গুরুত্ব কম। আসলে এমনটি এমনটি কিন্তু নয়। মায়ের কথা তিনবার তিনটি কারণে বলা হয়েছে, তাই বলে বাবাকে গুরুত্ব কম দিব এমনটি কিন্তু নয়। যার যার সম্মান তাকেই দিতে হবে, যার যার পরিস্থিতিতে তার তার প্রাপ্য সম্মান তাকেই দিতে হবে। তাই সকলের কাছে বিনীত অনুরোধ করছি যে মাকে বেশি গুরুত্ব দিব, বাবাকে কম গুরুত্ব দিব এমনটি কিন্তু এই হাদিসে বলা হয়নি। আমরা যার যার সম্মান তাকেই দিব ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে দেখা হবে, এরকম আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলকে আমার পেজের সাথে থাকার সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।